বর্তমানে দেশব্যাপী এক আতঙ্কের নাম হয়ে উঠেছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। গত কয়েক মাসে এই সাপের উপদ্রব দেখা যাচ্ছে ঢাকার একেবারে পার্শ্ববর্তী জেলাগুলোতেও। কিন্তু হঠাৎ কেন বাড়ল বিলুপ্ত হয়ে যাওয়া এই প্রাণীর সংখ্যা? এটি কামড়ালে করণীয়ই বা কী? এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
দেশে প্রায় ১০৪ প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে ৩০ প্রজাতির সাপ বিষধর। তার মধ্যে সবচেয়ে বিষধর হল রাসেলস ভাইপার। শুধু বাংলাদেশ নয়, ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও বিস্তৃতি রয়েছে বিষাক্ত এই সাপটির। বিশেষজ্ঞরা এই সাপের সংখ্যা বাড়ার জন্য কিছু কারণ উল্লেখ করেছেন। প্রকৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়ার সক্ষমতা রয়েছে রাসেলস ভাইপারের। একই জমিতে বারবার ফসল ফলানোকে রাসেলস ভাইপারের সংখ্যা বৃদ্ধির কারণ বলে মনে করা হচ্ছে। কেননা এই সাপটি শুষ্ক পরিবেশে থাকতে পছন্দ করে। খুব ভালো সাঁতার কাটতে পারায় কচুরিপানার মতো ভেসে ভেসে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে সাপটি। বাংলাদেশে সাপের কামড়ে আহত রোগীদের চিকিৎসায় যে অ্যান্টিভেনম ইনজেকশন ব্যবহার করা হয়, সেটি সব ধরনের সাপে কাটা রোগীর জন্যই ব্যবহার করা হয়, যেগুলো সরকার বিনামূল্যে সরবরাহ করে। তবে উদ্বেগের বিষয় হল, অন্য সাপের চেয়ে রাসেলস ভাইপারের কামড়ে আহত রোগীদের চিকিৎসা জটিল ও সময় সাপেক্ষ। তাই রাসেলস ভাইপার কামড়ালে দ্রুততম সময়ে চিকিৎসা দিতে হবে। চন্দ্রবোড়া সাপের দংশনের গড় ৭২ ঘণ্টা বা ৩ দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। কেননা সাপের কামড় বা দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে, যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। এক সমীক্ষায় দেখা গেছে, বাংলাদেশে প্রতি বছর বিষধর সাপের কামড় খেয়ে অনেক মানুষের মৃত্যু হয় শুধুমাত্র সঠিক সময়ে চিকিৎসা না পাওয়ার কারণে, বিশেষ করে হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম না থাকার কারণে। তাই হাসপাতালগুলোতে আগে থেকেই অ্যান্টিভেনম থাকা প্রয়োজন। Sanjida Aziz, BIJOY TV, news desk.